আমার আজকের কবিতা হ্যাঁ কালীঘাটের কাকু তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু ঘুম উড়েছে তোলামুলের করছে হাকু পাকু মাস্টারেকের চলল নাটক বাঁচাতে এক গলা মনে করুন নাটক বাঁচাতে এক গলা পিজি নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে সেই পিজিতেই ঠ্যাং নাচিয়ে কাকু আয়েস করে চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে কাকু নাকি অসুস্থ খুব তাই হবে না জেরা হ্যাঁ কাকু নাকি অসুস্থ খুব তাই হবে না জেরা শিশুর বেডে ভর্তি কাকু আর হবে না ফেরা ফন্দি দেখুন চোর কি নাচর না ছিল ইডি খাটলো অনেক দণ্ডী চোর কি নাচন নাচলো ইডি খাটলো অনেক দণ্ডি অবশেষে বিচারপতি চটকে দিলেন পিন্ডি এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন কানুন মেনে ভাই বাপেরও যে বাপ হয় কাল দেখলো বাংলা ভাই বাপের যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই সবার ওপর চোর সত্য সবার ওপর কোট সত্য তাহার ওপর নাই কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি কোর্টের অর্ডার ভাঙল বর্ডার ছুটলো ইডি পিজি পাঁজা কোলা হলো কাকু পুরো ঘেঁটে হিজি বিজি অবশেষে মাঝে রাতেতে জোকাতে সাসপেন্স অবশেষে মাঝে বারে বারে যে ঘুগুতে পিজিতে খায় ধান বারে বারে যে ঘুগুতে পিজিতে খায় ধান চোর কাকুকে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান ওই যে এক যে আছে পাহারাদার ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে তার পাহারায় চোর না যায় একদম শ্রীঘরে তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি কোনো মতেই না হয় কাকু ইদির হাতে বন্দি আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস সাদা খাতায় শিক্ষক হোক যজ্ঞ কেঁদে কাকু আন্ত টাকা বান্ডিলেতে বেঁধে পারে পার্থ মানুষ চুনোপুটি ওই পার্থ মানিক চুনোপুটি ছোট্ট তাদের চোয়াল চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া মনে পড়ছে কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনে সাউন্ড সব শুকিয়ে গেছে লিপস রেখেছে বাউন্ড ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু বাংলার লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যতে মারলো যারা চাকু পড়বে ধরা মরবে সবাই ভাই পপিসি কাকু